আসসালামু আলাইকুম। আমরা মাঝে মাঝে মোবাইল দিয়ে ইউটিউব, টিকটক বা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে চাই কোনো প্রকার ওয়াটারমার্ক ছাড়া। তো আজকে এটাই দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে খুব সহজে একটা অ্যাপের মাধ্যমে টুইটার, ফেসবুক, টিকটক থেকে খুব সহজে যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন আপনার গ্যালারিতে। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিন থেকে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনারা প্রথমে চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পরে ম্যাক্স ভিডিও ডাউনলোডার এই অ্যাপে ডাউনলোড করে নেবেন। তো এরকম কিন্তু অনেক অ্যাপ পাওয়া যায়, ওই অ্যাপগুলো কিন্তু ভালো করে কাজ করে না, এটা হচ্ছে বেস্ট অ্যাপ। এই জন্য আপনারা এই অ্যাপে ডাউনলোড করে নেবেন এবং হচ্ছে ডাউনলোড হয়ে যাওয়ার পরে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন যে এরকম ইন্টারফেস আসবে এবং এর নিচে দেখেন আপনার ফেসবুক, টিকটক, লাইকি, ইনস্টাগ্রাম এবং টুইটার থেকে যে কোনো ভিডিও খুব সহজে ডাউনলোড করা যাবে। এই জন্য শুধু আপনার যে ভিডিও ডাউনলোড করবেন সেই ভিডিওর লিঙ্কটা কপি করলেই হবে। তো আমি চলে যাচ্ছি ফেসবুক থেকে। ফেসবুক থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা ইনস্টাগ্রাম, টুইটার বা যে কোনো জায়গা থেকে খুব সহজে কাজটা করতে পারবেন। তো এই জন্য চলে যাবেন হচ্ছে ফেসবুকে। তো আমি চলে আসছি ফেসবুকে। তো ফেসবুকে আসার পরে আমি আমার পেজ থেকে দেখাচ্ছি আমাদের যে মিনহাজ জোন পেজ, এখানে আপনারা যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক গ্যাজেট পেয়ে যাবেন। তো আপনারা যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক গ্যাজেট নিতে চাইলে আপনারা মিনহাজ জোন থেকে নিতে পারেন। তো এখান থেকে দেখিয়ে দেই, নতুবা হচ্ছে আপনার কপিরাইট আসবে, তো এই জন্য এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে এই যে এই ভিডিওটা আছে, এটা ক্যালকুলেটরের ভিডিও, কিছু কিছু সিরোব্লু, এটা হচ্ছে অরিজিনাল। তো এটা জাস্ট এখানে আপনারা কপিটা কপি করে নিই, মানে এই ভিডিওর লিঙ্কটা কপি করতেছি, মানে যে কোনো ভিডিওর লিঙ্ক আপনারা কপি করে নেবেন। তো কপি হয়ে গেলে জাস্ট আপনারা আবার পুনরায় চলে যাবেন হচ্ছে ওই অ্যাপে। তো আমি এই অ্যাপে চলে আসলাম। এখানে জাস্ট এসে এই যে এখানে যে ইনসার্ট লিঙ্ক হেয়ার, এখানে পেস্ট করবেন, মানে পেস্ট করার সাথে সাথে কিন্তু লিঙ্কটা চলে আসবে। এরপর এখান থেকে জাস্ট সার্চে ক্লিক করবেন। তো সার্চ হবে এবং সার্চ হলেই একটু পরে এখানে ভিডিওটা শো করবে আর কি। তো একটু সময় ওয়েট করবেন। তো দেখেন এই যে ভিডিও চলে আসছে, মানে পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগবে, খুব বেশি না। তো দেখেন ভিডিও চলে আসছে এবং এরপরেই এখান থেকে দেখাবে যে আপনারা মানে ভিডিওটা কোন কোয়ালিটিতে ডাউনলোড করবেন, নর্মাল নাকি এইচডি কোয়ালিটি। মানে নর্মাল হলে সাইজটা কম এবং এইচডি হলে সাইজটা বেশি লাগবে। তো এখান থেকে আমি ডাউনলোড করতেছি ভিডিও এইচডি কোয়ালিটিতে মাত্র এগারো এমবি, এবং এটা খুব সহজে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, আপনার ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করে। তো ডাউনলোডে ক্লিক করলাম। তো দেখেন ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে এবং এখানে কিন্তু কোনো প্রকার ওয়াটারমার্ক থাকে না এবং কোনো প্রকার ভেজাল নেই, আপনারা খুব সহজে কাজটা করতে পারবেন এবং ঝামেলাবিহীনভাবে। তো দেখেন ডাউনলোড কিন্তু হচ্ছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে এখান থেকে দেখেন এই যে ডাউনলোড কমপ্লিট এবং এখানে যে গ্যালারিতে চলে যাই। তো এখানে গ্যালারিতে চলে আসলে কিন্তু এই ভিডিওটা এখানে পেয়ে যাবেন। তো গ্যালারিতে চলে আসলাম এবং এখান থেকে ডাউনলোড, এই যে দেখেন এই যে ভিডিওটা কিন্তু চলে আসছে, এটাই হচ্ছে ওই ভিডিওটা। এবং এখানে কিন্তু কোনো প্রকার কোনো ওয়াটারমার্ক বা কোনো কিছু নাই, জাস্ট একদম র ভিডিও চলে আসছে, যেরকম দেখাইছে ওরকমই। এবং কোয়ালিটিটাও কিন্তু দেখেন খুব ভালো কোয়ালিটি, একদম এইচডি, একদম মানে খুব ক্লিয়ার আছে। তো এভাবে আপনারা খুব সহজে আপনার যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।